না না, উপর থেকে নিচে আনবে।
Hello everyone, welcome to my channel. আমি মন, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। এখন বাজে সকাল 9টা। যে আমি একটু বেরিয়েছি ডাক্তার দেখাতে, যে ডাক্তার দেখানো হয়েও গেছে। এখন আমরা যাব একটু ওষুধ নিতে। আর জিয়াকে আমি উঠিয়ে দুধ খাইয়ে দাদুর কাছে রেখে এসেছি। দাদু দিদার কাছে আছে, কোনো অসুবিধা হবে না। আর বাড়ির কাছে, খুব একটা দূরে আসিনি। এই যে এখন হচ্ছে ওষুধ নিয়ে নেব, নিয়ে তারপর বাড়ি চলে যাব। আর এদিকে যে জিয়ার পাপা ওষুধটা নিয়ে নিচ্ছে। এই যে বাড়িও চলে এসেছি, এখন বাজে সকাল 10টা। এই যে বাড়ি এসে ছাদে এসেছি জিয়াকে দেখাতে, যে দুটো বিড়াল না বাচ্চা দিয়েছে। এই যে বাচ্চাগুলো জিয়া দেখলে না খুব খুশি হয় আর কীরকম করতে থাকে, এর জন্য একটু দেখাতে নিয়ে আসলাম। আর ওরা তো ভয় পাচ্ছে যে আমি এসেছি, এর জন্য লুকিয়ে আছে, এদিকে আসছে না, ওদিকে গিয়ে ঢুকে আছে। তাই আমি একটু জুম করে তুলে নিলাম। এবার চলে আসলাম রান্নাঘরে। এখানে না আমি আজকে ওটসটা ড্রাই রোস্ট করে রেখে দেবো। প্রতিদিন অল্প অল্প করে যখন আমি ওটস করি তখন অল্প অল্প করে ড্রাই রোস্ট করতে একটু অসুবিধাই হয়, মানে বারবার করে অল্প অল্প করে করতে, এর জন্য বেশি করে একবারে করে রেখে দিলে আর কোনো অসুবিধা হয় না। এই যে আমি হালকা ড্রাই রোস্ট করে রেখে দিলাম, কারণ রান্নার ফাঁকে তোর খিচুড়িটা করি, তখন অল্প আবার ড্রাই রোস্ট করে তারপর আবার খিচুড়ি বানাতে একটু দেরিও হয়ে যায়। এর জন্য আমি ড্রাই রোস্ট করে এই যে একটা প্লেটে ঢেলে নিচ্ছি। তারপর একটু ঠান্ডা হলে আমি একটা এয়ারটাইট বক্সের মধ্যে ভরে রেখে দেবো। এই যে ঠান্ডা হয়ে গেছে, এবার আমি এটার মধ্যে ভরে রেখে দেব। এইভাবে করে রাখলে কিন্তু আমাদের কাজও কিন্তু তাড়াতাড়ি হয়ে যায়, আর কিন্তু কোনো রকম ঝামেলা মনে হয় না, আর তাড়াতাড়ি সময় কিন্তু রান্নাটা তাড়াতাড়ি হয়ে যায়। এই যে এখানে আমি একটা সেরিল্যাকের চামচ রেখে দিই, এটা দিয়ে আমার মেপে নিতে খুব সুবিধা হয়। আর আমি ওটস করলে জিয়ার জন্য 2 চামচ ওটস এই চামচটা দিয়ে দিয়ে থাকি।
কি করিস? কি করো তুমি? দুষ্টামো? হ্যাঁ, নামাচ্ছ কেন ওগুলা? ওগুলো নামাচ্ছ কেন? I I I, না ওদিকে যায় না, ওদিকে না, ওদিকে না, পড়ে যাবা, খাটের থেকে পড়ে যাবা কিন্তু। হ্যাঁ দুষ্টু, দুষ্টু, খালি দুষ্টামি করা না। হ্যাঁ এদিকে আসো, তুমি ঘুমাবা না? তোমাকে যে ঘুম পাড়াচ্ছি, আসো এখানে ঘুমাও, আসো। এই যে বিছানা, এই যে বালিশ, বালিশ, আসো আসো আসো।
দুষ্টু, আসো আসো, খুব দুষ্টু হয়ে গেছো তুমি, খুব দুষ্টু হয়ে গেছো, হ্যাঁ খুব দুষ্টু হয়ে গেছো। পড়লে না, খাটের থেকে পড়লে কি হবে জানো? কি হবে খাটের থেকে পড়লে কি হবে? হ্যাঁ, এই যে তোমার জিভ কোথায়? জিভ কই? জিভ, ওটা জিভ, ওটা জিভ, দুষ্টু, ওটা জিভ। আসো, সব সব কি করলো? আসো, ওদিকে যায় না মামা, পড়ে যাবা বিছানার থেকে, তখন কি হবে? তখন তো কান বা বেতু লাগবে না, তখন তো বেতু লাগবে তো। ওটা দাও আমাকে, দাও, ওটা দিয়ে দাও, ওটা লাগবে, দাও দাও আমাকে, দাও আমাকে দাও, হাওয়া দিতে হবে না, হাওয়া দিতে হবে না, এই এই লাগবে লাগবে বাবা, দাও আমাকে, দাও দাও দাও, ছাড়ো ছাড়ো ছাড়ো। এই যে, এই যে মাম্মা, এদিকে এদিকে
দুষ্টু করে না, পড়বে না, পড়বে।
এদিকে আসো। ওই জুতার দিকে যাচ্ছে, মনে হয় কি পড়ে যাবে, এমন তাপ তুপ করে আসে। হ্যাঁ আসো আসো আসো, হ্যাঁ আসো, এই যে এই যে, এদিকে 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 এদিকে, জিয়া, হ্যাঁ আছো, হুম হুম হুম, তুমি একটু শুধু পিছন পিছন থাইকো, দেখো।
আর এখানে আবার যে 200 গ্রামের যে সুজির প্যাকেটটা হয়, সেই প্যাকেটের এক প্যাকেট আমি এখানে সুজি নিয়ে নিলাম। এই সুজিটাকেও আমি হালকা ড্রাই রোস্ট করে রেখে দেব। এইভাবে আমি রেখে দিই, তাই সুজিটা না শেষ হয়ে গেছিলো, এর জন্য আমি আবারও করে রাখছি। জিয়া না এই সুজিটা না খুব একটা খেতে চায় না, এর জন্য আমি একটা প্রসেস অ্যাপ্লাই করি, যেটা হচ্ছে আমি সুজিটাকে হালকা ড্রাই রোস্ট করে তারপর আমি মিক্সার গ্রাইন্ডারে আমি গুঁড়ো করে নিই। এতে ও সুজিটা খেয়ে নেয়। আর সুজিটা এইভাবে দিলে না ও একটু দানা দানা থাকে তো ও না খেতে চায় না, এর জন্য আমি এইভাবে গুঁড়ো করে রেখে দিই একটা কন্টেনারে ভরে, তারপর যখন লাগে তখন আমি করে নিই। আর সুজিটা ওকে একটু কম খাওয়ানোই হয়, খুব একটা সুজি খাওয়ানো হয় না। এই যে আমি এখানেও একটা কিন্তু সেরেলাকের চামচ রেখে দিলাম, আর যখন করি এক চামচ করে আমি ওকে দুধ সুজি খাওয়াই।
এবার চলে আসলাম ওর জন্য খিচুড়ি বানাতে দুপুরে। এখানে আমি গাজর, বিনস আর এখানে দিয়েছি কুমড়ো, একটু দিয়ে আমি ওকে খিচুড়ি বানিয়ে দেব। আর এখানে আমি চাল ডালটা না 2 ঘন্টা আগেই ভিজিয়ে রেখেছিলাম, ফুলে উঠেছে আর ভালো করে ধুয়ে নিয়েছি। তারপর আমি একটা প্রেশার কুকারে, আমি এই ছোট প্রেশার কুকারটা জিয়ার জন্য ব্যবহার করি। এই প্রেশার কুকারটা কিন্তু আমার খুব কাজে লাগে জিয়ার খাবার বানাবার জন্য, ছোট কিন্তু খুব মানে সুবিধা হয় আর কি। আর এই যে আমি এখানে স্বাদ মতো অল্প নুন দিয়ে দিলাম আর দিয়ে দিলাম অল্প বাটার আর পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। আর এখানে একটা এলাচ আমি একটু ফাটিয়ে দিয়ে দিলাম আর সামান্য একটু হলুদ দিয়ে দিলাম, দিয়ে সমস্ত কিছু মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে এবার আমি এখানে 3 থেকে 4টা সিটি দিয়ে নেব। এই যে 3 থেকে 4টা সিটি দিয়ে নিয়ে 15 থেকে 20 মিনিট পর একটু ঠান্ডা হয়েছে, তারপর আমি খুললাম। আমার একটু হাতটা বন্ধ ছিল, আর যেহেতু মিক্সিতে আমি পেস্ট করব সেহেতু গরমটা তো দেওয়া যাবে না, সেহেতু একটু ঠান্ডা হলো, তারপর আমি প্রেশার কুকারটা খুলে নিলাম। আর এই যে এলাচটা আমি তুলে ফেলে দিলাম। আর এই যে মিক্সার গ্রাইন্ডারে নিয়ে নিচ্ছি, জারের মধ্যে নিয়ে নিচ্ছি। এবার আমি এটা পেস্ট করে নেব। এই যে পেস্ট হয়ে গেছে, এবার আমি একটা বাটিতে ঢেলে নিলাম। এবার আমি এটা জিয়াকে খাওয়াবো। জিয়াকে খুব গরম পড়েছে, তার জন্য আমি ডিমটা একটু মাঝে মাঝে দিচ্ছি, খুব একটা দিই না। আর যেদিন মাছ থাকে তো সেদিন মাছ দিই। আর এই যে আজকে আর মাছ ডিম কোনোটাই নেই, এই যে আমি ওকে সবজি দিয়ে খিচুড়িটা খাইয়ে দিচ্ছি। এক দিদিভাই কমেন্ট করেছিল যে তার বাচ্চার ওয়েট বাড়ছে না, কি করব। তাতে আমি বলতে পারি যে বাচ্চাকে প্রতিদিন একটা করে ফল খাওয়ানো উচিত। আর বিভিন্ন ধরনের যে বাদাম হয়, আমন্ড বা পেস্তা, কাঠবাদাম, এগুলো পেস্ট করে বিভিন্ন খাবারের সঙ্গে মিশিয়ে খাওয়ালে কিন্তু ওয়েটটা হয়। আর হচ্ছে প্রতিদিন বাটার বা ঘি, এগুলো, ডিম বা মাছ, এগুলো কিন্তু খাওয়ানো খুবই দরকার। তবে প্রচুর গরম পড়েছে, এর জন্য ডিমটা প্রতিদিন দেওয়াটা ঠিক হবে না। আর এখানে আমি জিয়ার জন্য বানিয়ে নিচ্ছি, এখানে একটু সুজি বানিয়ে নিচ্ছি, দুধ সুজি। এর জন্য আমি না ক্যামেরাটা অন করতে ভুলে গেছিলাম, এর জন্য আমি প্রথমে দেখাতে পারিনি। আর এখানে আমি প্রথমে বাটিতে দিয়ে দিলাম সামান্য একটু ঘি, তার মধ্যে আমি 1 চামচ সুজি দিয়ে, যেহেতু ড্রাই রোস্ট করা আছে সেহেতু আমি একটু নেড়ে চেড়ে তারপর আমি জল দিয়ে দিয়েছি। একটু ফুটে উঠেছে, তারপর আমি যেহেতু চিনি অ্যাড করব না সেহেতু একটু গুড় দিয়ে দিলাম।
গুড় দিয়ে এই যে এইভাবে আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আমি একটু টেস্ট করে দেখছি, আমি আরেকটু জল দিয়ে আরেকটু সেদ্ধ করে নেবো, আরেকটু একটু ঘন ঘনই করব, যেহেতু আমি ফর্মুলা মিল্ক এতে মেশাবো মানে জলে গুলে, সেহেতু আমি এই সুজিটা একটু ঘন করব, কারণ ঠান্ডা হলে কিন্তু অনেকটাই ঘন হয়ে যাবে। এর জন্য এই যে আমি একটু ঘন করে নিয়েছি, ঠান্ডা হয়ে গেছে। এবার আমি একটু 1 চামচ ফর্মুলা মিল্ক একটু জলের মধ্যে গুলে তারপর আমি এই সুজির মধ্যে মিশিয়ে নেব। আর বাচ্চার ওয়েট বাড়াবার জন্য কিন্তু আমাদের ডাক্তারের পরামর্শ অবশ্যই নেওয়া উচিত, কারণ আমি কিন্তু সবসময় কোনো কিছু যদি খাওয়াবো মনে করি বা কোনো রকম প্রবলেম হলে কিন্তু আমি ডাক্তারের কাছে অবশ্যই শুনে তারপর করি, যেহেতু ওরা একদমই ছোট এখন। আমার মনে হয় দিদিভাই তুমি কিন্তু তোমার বেবিকে যে ডক্টর দেখাও সেই ডক্টরের কাছে শুনতে পারো, ডক্টর যে কি বলে সেই মতো কিন্তু তুমি ওকে সব কিছু খাওয়াতে পারো, তাতে কিন্তু ভালোই হবে। আর যেটা আমরা সাধারণত মাছ, ডিম, বাটার, মানে কলা বা ফল যেটাই আর কি আমরা খাইয়ে থাকি, এগুলা তো খাওয়াতেই পারো। আর জিয়া এদিকে এই যে দোলনা চড়ছে, এত দুষ্টু হয়ে গেছে যে মানে চিন্তা করা যায় না, মানে ওকে ধরে রাখা যায় না, মানে নিচে ছেড়ে দিলে যে ও এত খুশি হয়, এ ঘর থেকে ও ঘর, ও ঘর থেকে ও ঘর, ও খালি হামাগুড়ি দিয়ে বেড়ায়, আর পিছন পিছন আমিও হামাগুড়ি দিই, যে যদি পড়ে যায় তাহলে তো মাথায় লাগবে, এর জন্য মানে কি বলবো এখন, এর জন্য আমি যে দোলনায় বসিয়ে দিয়েছি, মানে এত দুষ্টু হয়েছে মানে কি আর বলবো। আর এখন আস্তে আস্তে আমাকে ধরে ধরে দাঁড়াচ্ছে। আর এদিকে এই যে আমি জিয়ার বাবা এই যে এই সেরিল্যাকটা নিয়ে এসেছে, এখন এই সেরিল্যাকটাই আমি ওকে খাওয়াচ্ছি। রাতে আজকে ওকে সেরিল্যাকই দিব, কারণ আমরা একটু বেরিয়েছিলাম, যার জন্য রাতে আর কোনো কিছু রেসিপি মানে আমি করতে পারিনি জিয়ার জন্য। আর আসার পরে জিয়ার খুব খিদে পেয়ে গেছিলো, এর জন্য আর করা হয়নি। এর জন্য আমি এই যে ওকে সেরিল্যাক খাইয়ে দিচ্ছি। এই সেরিল্যাকটা আমি সবসময় ঘরে রাখি, যে খুব দরকার পড়লে মানে এরকম যে করতে পারলাম না তখন আমি, কারণ আগে না আমি প্রতিদিনই ওকে সেরিল্যাক দিতাম, কিন্তু জিয়া যখন এখন সব কিছুই খাওয়া শিখেছে, মানে মোটামুটি সব কিছুই খাওয়াই আর কি এখন, সেজন্য আমি এখন আর ওকে সেরিল্যাকটা দিই না। খুব দরকার পড়লেই আমি ওকে এই কেনা সেরিল্যাকটাই খাইয়ে থাকি। আমি ওকে এইভাবেই বিভিন্ন ধরনের খাবার দিয়ে থাকি। তাহলে আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভালো লাগলে কমেন্ট করে জানাবেন।